নমস্কার বন্ধুরা, Sanchita and cookie bookie চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি প্রভু জগন্নাথ দেবের খুবই জনপ্রিয় একটা প্রসাদ বানাবো। তো এটা 56 ভোগের মধ্যে একটা পড়ে। তো চলুন আমি একটু চেষ্টা করে দেখছি এটা মানে কেমনভাবে বানানো হয়। তো আমাদের মতো এরকম সামান্য ভক্তদের তো বানানো সম্ভব নয়, তবুও আমি চেষ্টা করছি। এখানে 1 কাপ ময়দা নিয়েছি আর 2 চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা দিয়ে খুব ভালোভাবে ময়ম দিতে হবে। আর এখানে সামান্য পরিমাণে একটু সন্ধক লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে আর ঘিটা দিয়ে খুব ভালোভাবে এটা ময়ম দিয়ে নিতে হবে। আর যদি ময়মটা কম হয় তাহলে কিন্তু আরও একটু ময়ম দিতে হবে। তো এখানে আমি খুব ভালো করে মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে দেখছি এখনও মানে ময়দাটা খুব ভালোভাবে ময়ম কিন্তু হয়নি, একটু পাউডার মতো রয়ে গেছে। তাই ভাবলাম আর একটু ময়ম দিতে হবে। তাই আমি সামান্য পরিমাণে একটু সাদা তেল দেব। তো এখানে কিন্তু সাদা তেলের পরিবর্তে ঘিটা দিলে খুব ভালো হয়, তবে ঘিটা এখন আমার হাতের কাছে নেই বলে আমি একটু সাদা তেল দিলাম। সাদা তেল দিয়ে এটা আমি বানিয়ে নেব। প্রভু জগন্নাথ দেবের যখনই কোনো খাবার বানানো হয় তখনই কিন্তু সমস্ত জিনিস ঘি দিয়েই বানানো হয়। তো আমি এখানে সামান্য পরিমাণে সাদা তেল দিলাম, দিয়ে এইরকম একটা মানে মুঠো করলে এইরকম মুঠোর ভিতরেই থেকে যাবে, সেটা ভাঙবে না। এইরকমভাবে ময়মটা দিতে হবে। আর খুব সামান্য পরিমাণে জল দিয়ে দিয়ে এটা মাখিয়ে নিতে হবে। এটা এখন মাখানো হয়ে গেছে। এটা খুব সুন্দর করে কিন্তু মাখাতে হবে। খুব ভালো করে মাখিয়ে নিয়ে আমি এটা 10 থেকে 15 মিনিট ঢাকা দিয়ে একটু রেখে দেব। আর এখানে ছোট্ট একটা কড়াই বসিয়েছি, এখানে 10-12টা মতো মরিচ আর 4টে এলাচ খুব ভালোভাবে আমি ভেজে রেখে দিলাম। আর এখানে নারকেল ছাই করার জন্য এক কাপ ছাই মানে নারকেল দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে, দিয়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে। তারপরে এখানে হাফ কাপ আমি আখের গুড় নিয়েছি, এই আখের গুড়টা কিন্তু সবটাই দিয়ে দেব। 1 কাপ নারকেলের মধ্যে হাফ কাপ মানে এটা আখের গুড় দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে ছাইটা বানিয়ে নিতে হবে। এই ছাইটা দিয়েই কিন্তু এই জগন্নাথ দেবের প্রসাদটা তৈরি হবে। তো এই দেখুন সমস্ত আমি গুড়টা দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে এটা একদম একটু শুকনো শুকনো করে ছাইটা কিন্তু তৈরি করে নিতে হবে। আর এখানে যে এলাচ আর মরিচটা আমি ভেজে রেখেছিলাম, আমি সবটা কিন্তু মরিচ দেব না, একটু মরিচ রেখে দেব। আর সবটা মরিচ দিলে কিন্তু ঝাল ঝাল হয়ে যাবে। প্রভু জগন্নাথ দেব কিন্তু একদমই ঝাল পছন্দ করেন না, তাই আমি অল্প পরিমাণে মরিচ গুঁড়ো আর 4টে এলাচের গুঁড়ো ওটাই সবটা দিয়ে দেব। দিয়ে আরও একটু নাড়াচাড়া করে একটু শুকিয়ে নেব। নিয়ে এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরও একটু টেনে যাবে, সেই জন্য এরকমই থাকবে। এরকম থাকলে কিন্তু আর একটু শুকনো হয়ে যাবে। আর এখন যে ময়দাটা মেখে রেখেছিলাম সেটা আরও একটু ভালো করে মেখে নিতে হবে, আর একটু স্মুথ করে মেখে নেব। মেখে নেওয়ার পরে কিন্তু আমি এটা বানাবো। তো এখন আমি বানিয়ে নেব। আর তার জন্য বেলেন চাখা নিয়েছি, নিয়ে আর এখানে সামান্য পরিমাণে তেল নিয়েছি, তেলটা আর এখানে এটা জল নিলাম, জলের মধ্যে একটু ময়দা গুলিয়ে রেখে দিলাম, এটা আমার পরে কাজে লাগবে, সেই জন্য এটা তেল না, এটা জল, জল আর ময়দা একটু মাখিয়ে রেখে দিলাম। এখন আমি ময়দাটা লেচিগুলো কেটে নেব। তার জন্য এখানে কিন্তু 7টা আমাদের লেচি কাটতে হবে। এখানে দুটো বড় বড় লেচি কাটবো আর তারপরে বাকি সব ছোট ছোট করে লুচির আকারে যেমনভাবে কাটা হয় সেইভাবে কেটে নেব। 5টা লুচির আকারে কেটে নেব আর দুটো একটু বড় সাইজের কেটে রাখতে হবে। দেখুন বন্ধুরা, আমি 5টা লেচি কেটে নিয়েছি ছোট আর দুটো বড় রেখেছি। এখন এগুলো খুব ভালোভাবে হাতের সাহায্যে একটু গোল করে নেব, তাহলে কিন্তু মানে বাঁকাটারা হবে না, সেই জন্য আমি এইভাবে গোল করে রেখে দিলাম। রেখে দিয়ে এই দুটো বড় রাখলাম আলাদা করে আর ছোটোগুলো রেখে দিলাম। এখন বড়টা আগে বেলে নেব, তার জন্য অল্প একটু ময়দা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে এটা বেলে নিতে হবে। রুটির সাইজের থেকে একটু ছোট এইভাবে বেলতে হবে। দেখুন আমি কীরকম আকারে বেলে নিই, রুটির থেকে একটু ছোট হবে সেই রকম কিন্তু বেলতে হবে।
আর একটু ময়দা দিয়ে দিলাম যাতে না নিচে লেগে যায়, উপর নিচে যাতে লেগে না যায়, খুব সুন্দরভাবে যাতে বেলা যায় সেই জন্য আর একটু ময়দা দিয়ে দিলাম। আর দেখুন এই বেলাটা কিন্তু হয়ে গেছে। এইরকমভাবে বেলে নিয়েছি আমি বড়টা। আরও একটা আমি বেলে নেব, বড় যে রুটিটা সেটা। প্রভু জগন্নাথ দেবের এই 56 ভোগ কিন্তু সকলের পক্ষে করা সম্ভব হয় না, তাও আমরা মাঝে মধ্যে বাড়িতে চেষ্টা করে থাকি। তো এখন দুটো বড় রুটি কাটা মানে বেলে নেওয়া হয়ে গেছে। আর এখন ছোট ছোট লেচিগুলো আমি বেলে নেব লুচির আকারে। তো এই দেখুন এটা বেলা হয়ে গেছে মোটামুটি। এইভাবে কিন্তু 5টা রুটি সব কটাই বেলে নিতে হবে। এটা বেলা হয়ে গেছে, এটা রেখে দিলাম। আরও একটা ছোট আমি বেলে দেখাবো। দেখুন এটাও বেলা হয়ে গেছে। এখন আমি বড় রুটিটা নিয়ে নিলাম, নিয়ে আর যে এখানে নারকেল ছাই করে রেখেছিলাম সেটা এখন এই রুটির উপরে দিয়ে দেব। রুটির উপরে ছড়িয়ে দিয়ে দিতে হবে। অল্প অল্প করে দিলেই হবে, খুব বেশি দেওয়ার দরকার নেই। অল্প অল্প করে দিয়ে চারিদিক থেকে দিয়ে এইভাবে বসিয়ে দিতে হবে। দিয়ে ছোট যে লুচির আকারে যেটা বেলেছিলাম সেইটা উপর থেকে লাগিয়ে দিতে হবে এইভাবে। আর বাইরে দেখুন এতটা জায়গা কিন্তু ফাঁকা থাকবে। আর এখন যে ময়দাটা আমি গুলিয়ে রেখেছিলাম সেই ময়দাটা নিচে থেকে একটু দিয়ে দিলাম যাতে না খুলে যায়, সেই জন্য আটকে দেওয়ার জন্য আমি কিন্তু এটা লাগিয়ে দিলাম চারিদিক থেকে, দিয়ে খুব ভালোভাবে এটা বসিয়ে দিলাম। তাহলে কিন্তু আর খুলে যাবে না। ভাজার সময় খুলে গেলে কিন্তু খুবই অসুবিধা হবে, তাহলে ছাইগুলো কিন্তু বেরিয়ে যাবে, তেলের মধ্যে চলে গেলে খুব অসুবিধা হয়ে যাবে, তাহলে কিন্তু এই প্রসাদটা আর বানানো যাবে না। সেই জন্য খুব ভালো করে কিন্তু এটা সিল করে দিতে হবে। আরও একটু আমি নারকেল ছাই নিয়ে নিলাম, নিয়ে উপর থেকে আবারও দিয়ে দিলাম, সব দিক থেকে ছড়িয়ে ছড়িয়ে এইভাবে দিয়ে দিতে হবে, অল্প অল্প করে দিয়ে দিতে হবে। এভাবে সব দিক থেকে অল্প অল্প করে লাগিয়ে দিলাম। হ্যাঁ দেখুন বন্ধুরা, এভাবে আমি লাগিয়ে দিয়েছি আর লাগানো হয়ে গেছে। এখন আরও একটা রুটি আমি ছোট রুটি এর উপরে লাগিয়ে দেব। আর যে ময়দাটা আরও একবার উপর থেকে লাগিয়ে দেব, তাহলে যেটা দেব এটাও সিল হয়ে যাবে।
এটা আরও খুলবে না, এভাবে কিন্তু সব দিক থেকে চেপে চেপে একটু অল্প চেপে চেপে লাগিয়ে দিতে হবে। এভাবে কিন্তু এই প্রসাদটা বানানো হয়। তো এটাও হয়ে গেল, তাহলে দুটো হয়ে গেল, ছোট ছোট রুটি দুটো দেওয়া হয়ে গেল। এখনও দুটো রয়েছে, তিনটে রয়েছে এখনও। এইভাবে কিন্তু একের পর এক এইভাবে সাজিয়ে দেব। এই প্রসাদটার নাম সপ্তপুরী প্রসাদ, কেননা এই যে সাতটা লেয়ারে আমি দিয়ে দিচ্ছি একের পর একটা, একের পর একটা সাজিয়ে সাজিয়ে এই যে সাতটা আমি লেয়ার দিয়ে দিলাম, একবার নারকেল পুর, একবার রুটি, এইভাবে একের পর এক সাজিয়ে দিয়েছি, তাই জন্য এর নাম কিন্তু সপ্তপুরী। প্রভু জগন্নাথ দেব এই সপ্তপুরী প্রসাদ খুবই উনি পছন্দ করেন, এটা আমরা অনেক জায়গাতে শুনেছি। তো এটা আমি আজকে একটু চেষ্টা করলাম। বন্ধুরা দেখুন, এভাবে কিন্তু সবকটা আমি রুটি একের পর এক দিয়ে দিলাম। আর এটা ধার থেকে খুব ভালো করে সিল করে দিলাম যাতে না খুলে যায়। আর এখন ধারটা একটু মুড়িয়ে মুড়িয়ে সুন্দর করে একটু ডিজাইন করে দিতে হবে, এরকম এভাবে মুড়িয়ে মুড়িয়ে একটু ডিজাইন করে দেব, আর তাহলে দেখতে খুবই সুন্দর হবে ভাজলে। আর এই প্রসাদটা কেমন লাগলো বন্ধুরা আপনারা কমেন্ট করবেন, আর যদি ভালো লাগে তাহলে আমার সঙ্গে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন আর লাইক করবেন। আর দেখুন এখন আমি ছোট একটা কড়াই নিয়েছি, যাতে সমস্ত মানে একটু বেশি করে তেল নিয়েছি, যাতে এই সপ্তপুরিটা খুব সুন্দরভাবে ভাজা যায়। আস্তে করে কিন্তু তেলের মধ্যে দিতে হবে, তাহলে কিন্তু তা না হলে তেলটা চলকে হাতে লেগে যেতে পারে। এখন আমি গ্যাসের যে ছোটো আঁচটা থাকে সেই ছোটো আঁচে কিন্তু আমি কড়াটা বসিয়েছি। আর এই যে গরম তেল, সেই তেলটা উপর থেকে একটু এইভাবে চামচের সাহায্যে উপর থেকে দিয়ে দিতে হবে। হালকা আঁচে এটা করতে হবে, একটু সময় নিয়ে করতে হবে, কেননা সপ্তপুরীর ভিতরে যে সাতটা লেয়ার রয়েছে সেই লেয়ারগুলো কিন্তু সিদ্ধ হতে হবে। সেই জন্য খুব অল্প আঁচে এটা খুব ধীরে সুস্থে সময় নিয়ে কিন্তু বানাতে হবে। এখন খুব মানে আস্তে আস্তে আমি দুটো চামচ খুন্তির সাহায্যে আমি উল্টিয়ে দিলাম। এদিক ওদিক করে দেখুন আমার গ্যাসের ফ্লেমটা কিন্তু খুবই আস্তে রয়েছে, একদমই মানে লো আঁচে রয়েছে। এই লো আঁচে কিন্তু আমি এটা ভেজে নেব। আর এইভাবে উল্টে পাল্টে আমি ভেজে নেব। আর গরম তেল উপর থেকে এইভাবে একটু দিয়ে দেব।
আস্তে আস্তে এই লো আঁচে আমার রয়েছে গ্যাসের ফ্লেম, আর এখন খুব সময় নিয়ে এটা কিন্তু ভাজতে হবে। আবারও একবার উল্টিয়ে দেব। এভাবে উল্টে পাল্টে কিন্তু এই সপ্তপুরিটা ভেজে নিতে হবে। উপরটা কিন্তু খুব সুন্দর করে হয়ে গেছে। এইভাবে লো আঁচে বানালে কিন্তু সমস্ত ভিতরের লেয়ারগুলো সবই সিদ্ধ হয়ে যাবে আর খুবই ভালো হবে। এটা এখন হয়ে গেছে, খুব সুন্দরভাবে রঙটাও এসে গেছে। দেখুন বন্ধুরা, আমি এখন তুলে নিলাম। এভাবে দুটো চামচ খুন্তির সাহায্যে কিন্তু রাখতে হবে, রাখলে কিন্তু হয়ে যাবে। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে সপ্তপুরিটা। এটা এখন আমি কেটে একটু দেখাবো। দেখুন বন্ধুরা, ছুরির সাহায্যে আমি কেটে দেখাচ্ছি। আর উপরটা কিন্তু খুবই মচমচে হয়েছে, খুবই ক্রিস্পি হয়েছে, খাস্তা হয়েছে। আর ভিতরে এই দেখুন লেয়ারগুলো দেখা যাচ্ছে, আর নারকেলের পুর আর লেয়ার। এটা কিন্তু খুবই জনপ্রিয় আর জগন্নাথ দেবের খুবই পছন্দের একটা জিনিস। ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।